ভবিষ্যৎ গড়বে দক্ষতা, এটাই বাস্তবতা। দোস্ত, দেশে কোনো ভবিষ্যৎ নাই।
হুম।
ভাবতেছি বিদেশ যাব, পাসপোর্টের আবেদনও করছি, পেলেই উড়াল দিব।
আচ্ছা। ওকে। হুম।
কিরে, তুই কিছু বলিস না কেন?
না মানে ভাবছি, বিদেশ যাবি কি ভিসায়?
কি কাজের ভিসা না হয় ভ্রমণ ভিসায়, যে ভিসা পাই।
ও, বিদেশ গিয়ে কি করবি?
কাজ খুঁজবো, যা পাই।
কি কাজ? আচ্ছা, ভবিষ্যৎ তাহলে তোর কানাগলি।
মানে?
তুই কি পড়বি জানিস না, কি করবি জানিস না, তাহলে কিছু নাও পেতে পারিস।
আরে জীবনে রিস্ক না নিলে কেমনে আগাবো?
ও, তাইলে এখান থেকে লাফ দে, মরলে ইন্স্যুরেন্স, বাঁচলে কপাল।
কি বলিস এসব?
আচ্ছা বাদ দে, ভালো কথা শোন, আগে একটা স্কিল বেছে নে, তারপর নিজের ভবিষ্যৎ আর পরিবারের স্বপ্ন পূরণ কর।
কোন স্কিল বেছে নিব? ফ্রিল্যান্সিং?
আমি তো হ্যান্ড স্কিলের পক্ষে। হাতের কাজ জানা থাকলে দেশে কিংবা প্রবাসে কাজ পেতে সমস্যা নাই। এই যে দেখ কাউসার ভাই শিখে আসছে মোবাইল সার্ভিসিং, দোকান তার এলাকায়, শুনেছি মাসে ভালোই ইনকাম।
কথা তো ভুল বলস নাই, আগে বাড়াই দক্ষতা।
সেটাই মনে রাখিস, যদি জানিস হাতের কাজ, বিশ্বের যে কোনো প্রান্তে বসেও সেই কাজের দক্ষতা তোকে দিবে আয়, উপার্জন, সাফল্য। সাথে করতে পারবি নিজের ও পরিবারের স্বপ্ন পূরণ।
সেটাই শুরু করি তবে দক্ষতার পথে সফলতার যাত্রা।
IFixFast ট্রেনিং সেন্টার, দক্ষতার পথে বিশ্বস্ত সঙ্গী।